পাকিস্তানিদের বোলিং দাপটে ঝড়ের বেগে উইকেট হারালো বাংলাদেশ। ব্যতিক্রম কেবল সাইফ হাসান। ঝড় তুললেন চার ছক্কার, এক প্রান্ত আগলে রেখে আদায় করলেন মারকুটে ফিফটি। কিন্তু সতীর্থদের লাগাতার ব্যর্থতায় সবই হলো বৃথা। পাকিস্তানের দেয়া দুইশো আটাশ রানের বিশাল লক্ষ্যে ব্যাট করতে নামে বাংলাদেশ। কিন্তু শুরুতেই উইকেট হারান নাইম শেখ। চার বল খেলে মাত্র পাঁচ রান করতে পারেন এই ওপেনার। এরপর অবশ্য জিশান আলম ও সাইফ হাসান দলের হাল ধরেন শক্ত হাতে। চার ছক্কার বন্যা বইয়ে দেন তারা। পাওয়ার প্লের ছয় ওভারে বাংলাদেশ তোলে চুয়াত্তর রান। দল যখন সঠিক পথে তখন পথ হারান জিশান আলম। সাদাকাতের বলে পুল করতে গিয়ে ইয়াসিরের হাতে ধরা পড়েন। সতেরো বলে পাঁচটি চার ও একটি ছক্কায় তেত্রিশ রান করেন জিশান। দলীয় বিরানব্বই রানে দ্বিতীয় উইকেট হারায় বাংলাদেশ। আট বলে ছয় রান করে ফয়সাল আকরামের বলে উইকেট হারান আফিফ হোসেন ধ্রুব। মোহাম্মদ ওয়াসিম শিকার করেন ফিফটি করা সাইফ হাসানকে। বত্রিশ বলে পাঁচটি চার ও তিনটি ছক্কায় সাইফ করেন সাতান্ন রান। ছক্কা হাঁকিয়ে আশার আলো দেখালেও ওয়াসিমের ফাঁদে ধরা পড়েন মাহিদুল ইসলাম অঙ্কন। একশো একুশ রানের মধ্যে পাঁচ উইকেট হারায় টাইগাররা। দশ বল খেলে তিন রান করে উইকেট হারান মাহফুজুর রাব্বি। অধিনায়ক নুরুল হাসান সোহান করেন ষোলো বলে বাইশ রান। একশো তেতাল্লিশ রানে সাত উইকেট হারায় বাংলাদেশ। এরপর আর ঘুরে দাঁড়াতে পারেনি। ফলে টাইগারদের হারিয়ে দারুণ একটা জয় নিয়ে মাঠ ছাড়ে পাকিস্তান।